এই বাংলাদেশ ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল। বাংলাদেশের বাড়ির কাছে ছিল কলকাতা, বাংলাদেশের বাড়ির কাছে ছিল দিল্লি, বাংলাদেশের চারপাশে ছিল হিন্দুয়ানি ভারত। এই সব কিছুকে লাথি মারলো বাংলাদেশ, কলকাতাকে লাথি মারলো, ভারতকে তালাক দিল, দিল্লিকে ছুঁড়ে মারলো। দুই হাজার মাইল দূরে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে একটা রাষ্ট্র গঠন করলো। কি ছিল উদ্দেশ্য? পশ্চিম পাকিস্তানিদের প্রতি এ জাতির আলাদা কোনো প্রীতি ছিল না, শুধু একটা জিনিসই ছিল, সেটা হলো ওরাও মুসলমান, আমরাও মুসলমান, মুসলমান মুসলমান মিলে এমন একটা রাষ্ট্র গঠন করব যেই রাষ্ট্রের সংবিধান হবে আল্লাহর কোরআন। হলো পাকিস্তান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তান রাষ্ট্রের যারা শাসক হলো তারা দিনের পর দিন মুসলমানদের সঙ্গে ধোঁকাবাজি করে যেতে লাগলো। আমাদের আলেম সমাজ, এদেশের আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, খতিব আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহি, আমাদের আলেম সমাজ বারবার পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীকে বলল, অঙ্গীকার পুরা করেন, জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হলে সেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করবেন। আপনারা সেই আল্লাহর কোরআনের নিজাম, নিজামী ইসলাম বাস্তবায়ন করেন না কেন? স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী সবসময় একটা কথাই বলতো, বলতো যে হুজুর দেখেন, এখনো আমাদের রাষ্ট্রটা শিশু রাষ্ট্র, তো শিশু রাষ্ট্র সবকিছু হজম করতে পারে না, ইসলামের আইন অনেক কঠিন, আমাদের রাষ্ট্র এখন এটা হজম করতে পারবে না, এই রাষ্ট্রটা একটু বড় হোক, এটা আস্তে আস্তে আমরা ইসলামী আইন কায়েম করব। এখন যদি আমরা ইসলামী শাসন কায়েম করতে যাই, পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা আমাদেরকে সাহায্য করবে না, আর তখন আমরা দেশটাকে উন্নত করতে পারবো না। এইভাবে কথা বলে বছরের পর বছর তারা এটাকে ঝুলিয়ে রাখতে আরম্ভ করলো। একটা পর্যায়ে ওলামায়ে কেরাম তাদের উপর বিতৃষ্ণ হয়ে গেলেন। আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন যে চব্বিশটা বছর, দুইটা যুগ পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে গাদ্দারি করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল, আল কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার অঙ্গীকার তারা বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নেয় নাই। কথা ছিল একটাই, কিছু বললেই বলতো রাষ্ট্র শিশু রাষ্ট্র, শিশু রাষ্ট্র। তো উনি বলতেন যে চব্বিশ বছরেও তার শিশু বুঝি বড় হলো না, যেই পোলা চব্বিশ বছরেও বালক হয় না, যেই ছেলে চব্বিশ বছরেও সাবালক হয় না, বুঝতে হবে এই ছেলে অসুস্থ, আর কোনোদিন ভালো হবে না। তখন এদেশের মানুষ সিদ্ধান্ত নিল, আল্লাহর কোরআনের সংবিধান যদি না পাই পাকিস্তানের প্রয়োজন নাই, ভেঙ্গে টুকরো করে দাও।
ওলামায়ে কেরাম তৈরি হলেন, ওলামায়ে কেরামও প্রস্তুত হলেন। বিশ্বাসঘাতকতার পরিণামে পাকিস্তান ভেঙ্গে আল্লাহর কোরআনের জন্য নতুন ভূখণ্ড কায়েম করার জন্য তারা প্রস্তুত হলেন। আঠারোশো সাতান্ন সালে পারলেন না মুসলমানরা, এবারও তারা আল্লাহর আইনের সমাজ ফিরিয়ে আনতে পারলেন না, তারা পরাস্ত হলেন, শাহাদাত বরণ করলেন। এই সংগ্রাম থেমে গেল। এরপরে আবার শুরু করলেন আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ কায়েম করলেন। কেন কায়েম করেছিলেন দারুল উলুম দেওবন্দ? উদ্দেশ্য ছিল আবার সেই আঠারোশো একত্রিশ সালের বালাকোটের চেতনা ফিরিয়ে আনবেন, আবার আঠারোশো সাতান্ন সালের শামিলির চেতনা ফিরিয়ে আনবেন। আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ কায়েম করা হয়েছিল আল্লাহর জমিন থেকে মানব রচিত তন্ত্র মন্ত্রের কবর রচনা করে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে ফিরিয়ে আনা। আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হওয়ার আশি বছর পরে উনিশশো সাতচল্লিশ সালে এই জাতির আন্দোলন এবং সংগ্রামের মুখে ব্রিটিশরা এদেশ ছেড়ে যেতে বাধ্য হলো। ব্রিটিশরা যখন এদেশ ছেড়ে চলে যাবে তখন এই দেশে দুই জাতি, হিন্দু এবং মুসলিম জাতি, সংখ্যার দিক থেকে হিন্দুরা বেশি, মুসলমানরা সংখ্যার দিক থেকে কম। মুসলমানদের সামনে প্রশ্ন আসলো, হিন্দুদের সঙ্গে এক রাষ্ট্রে থাকবা না আলাদা মুসলমানরা রাষ্ট্র গঠন করবে? তখন এই পাক ভারত উপমহাদেশের মুসলমানরা, সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা সিদ্ধান্ত নিল যে আমাদের রাষ্ট্র ছোট হতে পারে, আমরা দুর্বল হতে পারি, কিন্তু আমাদের একটা জিনিস চাই, আমাদের দিলের শত বছরের আকাঙ্ক্ষা হলো আমরা আবার আল্লাহর শাসন, আল্লাহর আইন, আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়ন করব। তখন দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড তৈরি হওয়ার সিদ্ধান্ত হলো। আর সেই ভূখণ্ড তৈরি করতে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন ফিরিয়ে আনতে গিয়ে অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়েছে। ইতিহাস থেকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, গোটা ভারতবর্ষের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর আইন ফিরিয়ে আনবার জন্য যেই জাতি সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে সেটা পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা নয়, সেটা সেই সীমান্ত প্রদেশের পাখতুনখোয়ার নয়, সেটা বেলুচিস্তানের লাহোর নয়, সেটা ছিল আমাদের এই তৎকালীন পূর্ববঙ্গ, পরবর্তীতে পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশের মুসলমানরা সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছিলেন। দুঃখ এবং আফসোস লাগে, দুঃখ এবং আফসোস লাগে আমাদের এই জাতির পূর্বপুরুষদের সেই ইতিহাস আমরা ভুলে গিয়েছি। আমাদের পূর্বপুরুষদের ধারা থেকে আমরা বাংলাদেশের বর্তমান প্রজন্ম বেমালুম নিজেদের সংগ্রামের ইতিহাস, নিজেদের গৌরবোজ্জ্বল ইতিহাসকে আমরা ভুলতে বসেছি। উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলাদেশ ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল। বাংলাদেশের বাড়ির কাছে ছিল কলকাতা, বাংলাদেশের বাড়ির কাছে ছিল দিল্লি, বাংলাদেশের চারপাশে ছিল হিন্দুয়ানি ভারত। এই সব কিছুকে লাথি মারলো বাংলাদেশ। কলকাতাকে লাথি মারলো, ভারতকে তালাক দিল, দিল্লিকে ছুঁড়ে মারলো। দুই হাজার মাইল দূরে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে একটা রাষ্ট্র গঠন করলো। কি ছিল উদ্দেশ্য? পশ্চিম পাকিস্তানিদের প্রতি এ জাতির আলাদা কোনো প্রীতি ছিল না, শুধু একটা জিনিসই ছিল, সেটা হলো ওরাও মুসলমান, আমরাও মুসলমান, মুসলমান মুসলমান মিলে এমন একটা রাষ্ট্র গঠন করব যেই রাষ্ট্রের সংবিধান হবে আল্লাহর কোরআন। হলো পাকিস্তান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তান রাষ্ট্রের যারা শাসক হলো, তারা দিনের পর দিন মুসলমানদের সঙ্গে ধোকাবাজি করে যেতে লাগলো। আমাদের আলেম সমাজ, এদেশের আতহার আলী রহমতুল্লাহ আলাই, খতিব আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাই, আমাদের আলেম সমাজ বারবার পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীকে বলল, অঙ্গীকার পুরা করেন, জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হলে সেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করবেন, আপনারা সেই আল্লাহর কোরআনের নিজাম, নিজামী ইসলাম বাস্তবায়ন করেন না কেন? স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী সবসময় একটা কথাই বলতো, বলতো যে হুজুর দেখেন, এখনো আমাদের রাষ্ট্রটা শিশু রাষ্ট্র, তো শিশু রাষ্ট্র সবকিছু হজম করতে পারে না, ইসলামের আইন অনেক কঠিন, আমাদের রাষ্ট্র এখন এটা হজম করতে পারবে না, এই রাষ্ট্রটা একটু বড় হোক, এটা আস্তে আস্তে আমরা ইসলামী আইন কায়েম করব। এখন যদি আমরা ইসলামী শাসন কায়েম করতে যাই, পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা আমাদেরকে সাহায্য করবে না, আর তখন আমরা দেশটাকে উন্নত করতে পারবো না। এইভাবে কথা বলে বছরের পর বছর তারা এটাকে ঝুলিয়ে রাখতে আরম্ভ করলো। একটা পর্যায়ে ওলামায়ে কেরাম তাদের উপর বিতৃষ্ণ হয়ে গেলেন। আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন যে চব্বিশটা বছর, দুইটা যুগ পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে গাদ্দারি করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল, আল কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার অঙ্গীকার তারা বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নেয় নাই। কথা ছিল একটাই, কিছু বললেই বলতো রাষ্ট্র শিশু রাষ্ট্র, শিশু রাষ্ট্র। তো উনি বলতেন যে চব্বিশ বছরেও তার শিশু বুঝি বড় হলো না, যেই পোলা চব্বিশ বছরেও বালক হয় না, যেই ছেলে চব্বিশ বছরেও সাবালক হয় না, বুঝতে হবে এই ছেলে অসুস্থ, আর কোনোদিন ভালো হবে না। তখন এদেশের মানুষ সিদ্ধান্ত নিল, আল্লাহর কোরআনের সংবিধান যদি না পাই পাকিস্তানের প্রয়োজন নাই, ভেঙ্গে টুকরো করে দাও।
ওলামায়ে কেরাম তৈরি হলেন, ওলামায়ে কেরামও প্রস্তুত হলেন। বিশ্বাসঘাতকতার পরিণামে পাকিস্তান ভেঙ্গে আল্লাহর কোরআনের জন্য নতুন ভূখণ্ড কায়েম করার জন্য তারা প্রস্তুত হলেন।